Everyone, welcome back to my channel Muskan and Mousom vlogs. তো এখন চা খেতে বসেছি। আজকে আমার ছুটি স্কুলে, তো ভাবলাম আজকে একটু চাটা খাই। টোস্ট আছে, বিস্কিট আছে, সব আজকে আমি খাবো।
তো গ্যাসের প্রবলেম, চা খেয়ে খেয়ে এত গ্যাসের প্রবলেম হয়ে গেছে, মানে হজমের প্রবলেম হয়ে গেছে। তো মুস্কানের বাবা আবার ডাক্তার দেখিয়ে এই যে হ্যাপেন সিরাপটা এনে খেয়ে তারপর একটু মনে হচ্ছে খিদে হয়েছে না মনে।
হ্যাঁ,
চাটা কিছু খেতে পারতো, চা খেলে মানে দুধ চা খেলে এমনিতেও ক্ষতি, তো চা খেতে পারতো না কদিন।
এখন খাবো আমি, দেখি তারপরে একটু পড়তে বসবো, একটু ফোন ঘাঁটবো, তারপরে আমার পড়া আছে আজকে, তো আমি ওখানে যাবো, একটু রিল বানাবো।
একটু রিল বানাবো বলছে, রিল বানাবো।
আমার খুব কুড়েমি লাগে রিল বানাতে, কষ্ট লাগে না, কুড়ে কুড়ে না, না যাবো না, আমার ভাল লাগে না কেন, মানে কেমন একটা না অসুস্থ।
তুই তো এমনি কুঁড়ে,
হ্যাঁ হ্যাঁ, মানে বানাতে ঠিক আছে, ঠিক আছে, বানাতে যখন বানাচ্ছি তখন ঠিক আছে, হ্যাঁ একবার না হলে দ্বিতীয়বার, তৃতীয় না হলে দ্বিতীয়, অনেকবার করে বানাতে বানাতে এরকম, কিন্তু উঠে যে যাবো, রেডি হবো, ওটাতেই কষ্ট আমার।
ভালো লাগে বানাতে, তারপর ছাদে পুড়ে মরে যাবো।
আবার ছাদে পুরো ওটা আলাদা কষ্ট।
কিন্তু মৌ কিন্তু একদম ফুলে, মৌ সবসময় এনার্জি ফুল,
আমার যেন এনার্জি থাকে না, উঠবো ও বাবা, আবার জামা পাল্টাতে হবে, ও বাবা আবার মুখে লাগাতে হবে, ও বাবা ছাদে যেতে হবে।
মৌ কিন্তু সবসময় এনার্জি, ফুল এনার্জি। মানুষ বলে শরীর ভারী হয়ে গেলে এনার্জি হয়ে যায়, ওর কিন্তু তুই যত যে মৌ রিল বানাবো সোজা জামা কাপড় পরেছো রেডি।
ও তো
তো চাটা খেয়ে নাও, আমি এবার রান্না করবো। চাটনি গেছে মেয়ে চেক আপে নিয়ে গেছে। তো আমি রান্না বসিয়ে দিয়েছি, এখানে ভাত বসিয়েছি, আলু দিয়েছি ভাতে, আলু ভর্তা করবো। আর এখানে নিহাড়ে মাছ আছে, নিহাড়ে মাছ শুকনো মতো, এটা পুরো শুকনো করব। আর এখানে আমডাল করব। আর কালকের আমি চিলি চিকেন করেছিলাম, কেউ খায়নি, আমি একটু দিয়ে পাঠিয়েছিলাম, আর বাদ বাকিগুলো সব আছে, আজকে ওগুলো বের করবো, তাহলে হয়ে যাবে। আজকের যা গরম, আমি রান্নাঘরে দাঁড়িয়ে রান্নাও করতে পারছি না। তো এখন বাজে 2:05। আর চাটনি চলে এসেছে মেয়ের নিয়ে হসপিটাল থেকে। আর
আলু ছানা
এখানে আমি রান্না করেছি। মুস্কান যা বসো, ওটা ধনে পাতা দিয়ে আর লঙ্কা দিয়েছি, পেঁয়াজ দিইনি, তো ভাই পেঁয়াজ খায় না বলে। আর এখানে আমডাল করেছি, এটা করেছি, এটা কী মাছ, লইটে মাছ, লইটে মাছ শুকনো শুকনো কষা কষা, ওটা চিলি চিকেন করেছি, ওটা আমের চাটনি, ওটা পাঁপড়।
আলু ছানা খাবি?
মুস্কান শুধু চিলি চিকেন ভাত খাবে।
স্লিপ করছে, বসছি বসছি।
বস বস বস, আলু ছানা বেশি করে না চাটনি কেউ খাবে না। তুমি আর একটু আলু ভাতে নাও, এই চাটনি দে, আলু ভাতে দে, চাটনি আমডাল নে।
দাও।
মুস্কান একটু আলু ভাতে নাও।
না মা,
আলু তো শুধু লঙ্কা দিয়ে করেছি জানো তো, ধনে পাতা আর লঙ্কা।
খুব ভালো হয়েছে।
হ্যাঁ ভালো হয়েছে।
ভালো হয়েছে।
আম টক হয়েছে? ডাল না না, টক টক ডাল না, বাবি যে আমটা নিয়েছে টক না।
টক আম দিয়ে টক হবে না? ও মিষ্টি।
আমি এখন নিচ্ছি, আগে নিই তারপরে বলবো।
মুস্কান এবার কত কি বাঁচে দেখি না। লোটে মাছ নাও, লোটে মাছ নাও, ঠিক আছে লোটে মাছ নাও।
হ্যাঁ। না।
তো আমরা এখন খেয়ে নিই, আমিও খেতে বসবো।
হ্যাঁ
চাঁদনি কিরম হয়েছে ডাল ভাত আলু?
খুব সুন্দর হয়েছে।
বাদ বাকিতে কিছু খাসনি এখনো?
গরমকালে আম ডাল আর আমছানা হেভি লাগে খেতে।
হ্যাঁ
আর এর সাথে একটা মাছ ভাজা হলে আর
আরো সুন্দর। আজ বাপু 1 কেজি ভাত কাতলা মাছ দিয়ে গেছে, আমি কিনেছি কাতলা মাছ দিয়ে গেছে।
ভালো না কেন মাছ পারতে।
না কালকে ঝোল করবো না, জ্যান্ত মাছ না।
তুমি মাছের ঝোলটা করো হেভি সুন্দর, ধনে পাতা দিয়ে হেভি সুন্দর।
আমি ওই মা বলেছে এই গরমকালে পাতলা ঝোল খুব বড় বড় পিস, ওটা কালকে করবো। তো মুস্কান খাচ্ছে এখন ভাত, এতক্ষণ বলছিল খাবো না খাবো না, এলেই বলে চিলি চিকেন, সেই ছুটে এসছে। তো ভাতটা এবার আমরা সব খেয়ে নিই। মৌ যাচ্ছে পড়তে, আর আমি মৌর জন্য রেখেছি তরমুজ। মৌ খাও, মৌ তরমুজের মতো মুখটা লাল লাগছে। আর তোর মুখ ঘড়ি না, ভালো লাগছে।
ঠান্ডা, ঠান্ডা ঠান্ডা বলছি, গরম গরম দিনে ঠান্ডা ভালো।
তো এখন বাজে 4টে বাজে 10 মিনিট বাকি, আর মৌর আজকে টিউশন আছে, তো গরমে
10 মিনিট,
বাকি 10 মিনিট বাকি বলেছে।
10 মিনিট বাকি।
কী করবি, শুয়ে পড়বি? একটু তরমুজ নিয়ে যাব। মুস্কান তরমুজ, এটা তরমুজ নে। তুই কী করছিস?
পড়ছিলাম,
দিনের বেলা লাইট জ্বালিয়ে পড়ছিস?
ঘরে অন্ধকার।
ঘরে তুবা ঘুমাচ্ছে, তার জন্যে অন্ধকার। তা মুস্কান এখন পড়ছে, পড়ো। মৌ পড়তে চলে গেল এক্ষুনি।
হ্যাঁ, আমারও 7টায় পড়া আছে।
তুই একটাই তরমুজ খাবি
কি বাজে,
কেন?
এত কম পড়েছে রোজার সময় এত খেয়েছে।
যেরকম রোজার সময় খাসনি, এখন একটা। কেন মৌ বেশি খেয়ে ফেলেছে, আর এখানে দুটো কটা আছে, পাপা এসে খাবে।
আচ্ছা
ঠিক আছে, তো খেয়ে নিয়ে পড়তে বসো। খেয়ে নাও, তুমি ওটা খেয়ে নাও।
এখন চা নিয়ে চলে এসেছি। আমার আর চা নেই, এটা আমার, এটা তোর।
তোমার তো দুধের সর দেওয়া আছে, আমার তো দিলে না কি জন্য?
তুই পছন্দ করিস নি তো?
হ্যাঁ, কে বললো আমি পছন্দ করিনি? আমি বাইরে গিয়ে এই দুধের সর আলা মালাই চা খাই, মালাই চা।
তা একদিনও তো খাওয়াস নি আমার।
কেন, তুমি চলো বারুইপুরে খাওয়াচ্ছি। বারুইপুরের ওই বাইপাসের কাছে ইলাচি চা আছে, খুব সুন্দর।
ভালো। ওটা মালাই চা বলে, ইলাচি চা না।
দোকানের নাম ইলাচি।
আর এ তো কিটা কী বলে চাটনি? খাস্তা কচুরি, তাই তো?
হুম।
ভালো লাগছে? তুই বল। খুব একটা ভালো লাগে না। এটা অ্যাকচুয়ালি সস দিয়ে খাই, এই সস না, ওরা দেয় একটা চাটনি, তো তো দেয়নি না। তো আমরা চাটা খেয়ে নেবো এবার। মুস্কান গেছে পড়তে। মৌ মৌ তো মৌ এসছে পড়ে বাড়ি চলে এসছে। মৌ তুমি আইসক্রিম খেয়েছো তো?
হ্যাঁ।
আর কিছু খেতে হবে না তো?
না।
হুম।
আর আমি ভিডিওটা এখানেই শেষ করছি। আমি ভালো লেগে থাকে লাইক, সাবস্ক্রাইব and share করুন। Bye, thank you.